আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, স্বপ্নে যদি আপনি লোহা দেখেন তাহলে ব্যাখ্যা কী হবে আমি এখনই আপনাদের সঙ্গে আলোচনা করছি, আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সাধারণত লোহা দেখা সেবক নতুবা লোহার মূল্য অনুযায়ী দুনিয়ায় মাল পাবে। কেউ লোহা দিতে দেখা লোহার মূল্য অনুযায়ী দুনিয়ার মাল পাবে। হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, লোহা দেখা যোগ্যতা ও রাজ্য শাসনের সাথে সম্পর্ক রাখে। আল্লাহ তাআলার বাণী, ও আনজালনাল হাদিদা ফিহি বাসুন শাদীদু ওয়া মানাফিউ লিন্নাস, অর্থ এবং আমি নাজিল করেছি লোহা, তাতে রয়েছে প্রচণ্ড শক্তি এবং মানুষের জন্য বহু কল্যাণ। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত। পাথর থেকে লোহা বের হতে দেখা কঠিন কাজের সম্মুখীন হবে। আল্লাহ তাআলার বাণী, কুল কুনু হিজারাতান আও হাদিদা আও খলকাম মিম্মা ইয়াকবুরু ফি সুদুরিকুম। আপনি বলে দেন, তোমরা হয়ে যাও পাথর কিংবা লৌহ অথবা এমন কোনো সৃষ্টি যা তোমাদের ধারণা মতে খুবই কঠিন। হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কামারের কাজ করতে দেখা অথচ সে কামার নয়, কারো সাথে ঝগড়া বিবাদ করবে, আর কর্মকার হলে কল্যাণ ও বরকত লাভ হবে। কোনো কোনো ব্যাখ্যাকারীদের মতে কামারের ব্যাখ্যা হলো বাদশাহ ও বুজুর্গি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কামার ভালো দেখে তাহলে বাদশা হবে। কামার যদি ভালো দেখে তাহলে বাদশা হবে, আর যদি ভালো না দেখে তাহলে যা দেখেছে এর ভালো মন্দ ফলাফল তার দিকে প্রত্যাবর্তিত হতে থাকবে। লোহার তামা গলাতে দেখা মানুষের গীবত করবে, মন্দ কথা বলবে। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, লোহার বস্তু দেখা চাই সুই হোক, মুনাফা, শক্তি, অধিক সামর্থ্য, দুশ্মনের উপর বিজয় হওয়ার লক্ষণ। প্রিয় বন্ধুরা, স্বপ্নে লোহা দেখলে কি ব্যাখ্যা হয় আশা করি বুঝতে পেরেছেন। সকলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।